আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান যুগে পশ্চিমা সভ্যতা আমাদের আষ্টেপৃষ্ঠে চেপে ধরেছে। উঠতে বসতে খেতে ঘুরতে সব জায়গাতেই আমরা পশ্চিমা সভ্যতার একরকম গোলামে পরিণত হয়ে গেছি। আমরা আমাদের সংস্কৃতি, আমাদের আদব ভুলতে বসেছি। Hi, hello, thank you, good morning, good night ইত্যাদিতে আমরা ভুলে গেছি একজন মুসলিম হিসাবে আমাদের কোথায়, কখন কি বলতে হয়। একজন প্রকৃত মুসলমান হিসাবে কখন কি বলতে হয় আমরা সঠিকভাবে জানি না। আজকের এই ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে কখন কি বলা সুন্নাহ সেই বিষয়ে ইনশাআল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। নম্বর এক, ভালো কোনো কিছু খাওয়া বা পান করার সময়, কোনো কিছু লেখা বা পড়ার সময়, কোনো কাজ শুরু করার সময় বিসমিল্লাহ বলে আমরা শুরু করব। দুই, ভালো কিছু খাওয়া বা পান করা শেষে কোনো শুভ সংবাদ শোনা হলে, কেউ কেমন আছো জিজ্ঞেস করলে তার জবাবে আলহামদুলিল্লাহ বলব। তিন, কারো হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে। চার, কোনো হাঁচি দাতা আলহামদুলিল্লাহ বলতে শুনলে ইয়ারহামুকাল্লাহ বলব। পাঁচ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, মহত্ব বা বড়ত্বের কোনো কৃতিত্ব দেখলে কিংবা শুনলে আল্লাহু আকবর বলা। স্বাভাবিকের মধ্যে কোনো ব্যতিক্রম দেখলে কিংবা আশ্চর্য ধরনের কোনো কথা শুনলে সুবহানাল্লাহ বলব। ছয়, ভালো যে কোনো কিছু বেশি বা ব্যতিক্রম দেখলে আমরা মাশা আল্লাহ বলব। সাত, ভবিষ্যতে কোনো কাজ বা কিছু করবে বললে ইনশা আল্লাহ বলা। আট, কোনো বাজে কথা শুনলে কিংবা আল্লাহর আজাব ও গজবের কথা শুনলে বা মনে পড়লে নাউজুবিল্লাহ বলব। নয়, কোনো বিপদের কথা শুনলে কিংবা কোনো খারাপ বা অশুভ সংবাদ শুনলে, কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু চুরি হয়ে গেলে, কোনো কষ্ট পেলে ইন্নালিল্লাহ বলব। দশ, কথা প্রসঙ্গে কোনো গুনাহর কথা বলে ফেললে আমরা আস্তাগফিরুল্লাহ বলব। এগারো, উপরে উঠার সময় আল্লাহু আকবার বলা এবং নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা। বারো, নিশ্চিতভাবে না জেনে কোনো বিষয়ে কিছু বললে কথা শেষে ওয়াল্লাহু আলাম বলব। তেরো, কেউ কিছু দিলে কিংবা কারো মাধ্যমে কোনো কাজ হলে তার বদলে জাজাকাল্লাহু খায়রান বলব। চোদ্দ, কোনো কিছু জবেহ করার সময় বিসমিল্লাহি ওয়া আল্লাহু আকবর বলে শুরু করব। পনেরো, কোনো বিজয় লাভ করলে কিংবা বিজয় লাভের আশায় স্লোগান দিলে আল্লাহু আকবর বলব।
মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের সহিত আমল করার তৌফিক দান করুক, আমিন। ইসলামিক বিভিন্ন মাসলা ম্যাসাইল প্রচারে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে দিনের প্রচার দিকে দিকে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।